আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে খুবই চমৎকার একটা ভিডিও টপিক নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে Ai সম্বন্ধে আমরা জানবো। তো Ai দিয়ে কিভাবে কাজ করে, এটা আসলে কি, তো আজকে এআইটা আমাদের লাইফে ব্যবহার করে আমরা কি ধরনের আমাদের কাজগুলোকে আরো সহজ করতে পারি। সো আজকের ভিডিওতে এই বিষয়টা আলোচনা করব। Ai কি? Ai হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা হচ্ছে মানুষেরই বানানো একটা প্রোগ্রামিং। তো এখন এই Ai দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো? এই Ai এর মাধ্যমে আমরা অনেক কাজ করতে পারবো। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কাজ হচ্ছে যে আপনি চাইলেই অনেক আপনার দেখা গেছে ডাটাগুলো থেকে এখান থেকে অ্যানালাইজ করে আপনি সবকিছু খুঁজে বের করতে পারবেন খুব সহজেই। আপনার যেটা ইচ্ছা আপনি সেই জিনিসটা খুঁজে বের করতে পারবেন। তো এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে চ্যাট জিপিটি। সো আপনি যদি চ্যাট জিপিটি Ai যেটা রয়েছে সেটা যদি আপনি ব্যবহার করেন, আপনি কোনো একটা জিনিস খুঁজতেছেন যেটা আপনি পাচ্ছেন না, কোনো একটা তথ্য খুঁজতেছেন অথবা কোনো একটা বিষয়ে খুঁজতেছেন, সেটা আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন যে এটা আমাকে খুঁজে দাও, সে কিন্তু আপনাকে ইজিলি খুঁজে দেবে Ai এর মাধ্যমে। তো আপনি যদি কোনো একটা জিনিস দেখা গেছে লিখতে চান, এমন কোনো কিছু ইউনিক যেটা আপনি আর কারো কাছ থেকে পাবেন না, বাট সেটা কিন্তু আপনি Ai এর মাধ্যমে এটা লিখে নিতে পারবেন। আপনি যদি এআইটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার দৈনন্দিন জীবনের কাজগুলো আরো অনেকটাই সহজ হয়ে যাবে। তো Ai এর মাধ্যমে আপনারা জানেন বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু তৈরি করা যায়, যেটা আপনি শুধুমাত্র আপনি ওনাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবেন, ইনস্ট্রাকশন দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু আপনার জন্য ভিডিও কিন্তু সে রেডি করে দেবে, আবার পিকচার রেডি করে দেবে। আপনি এই ধরনের আর বিভিন্ন অফিস ম্যানেজমেন্ট বিভিন্ন ধরনের কাজ কিন্তু Ai এর মাধ্যমে করা হচ্ছে। ততটা আমাদের জন্য ভালো হচ্ছে এআইটা। সো দিন দিন আমাদের Ai এর ব্যবহার বেড়েই চলেছে, পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলোকে আরো অনেকটাই সহজ করে দিয়েছে Ai। তো এআইটা আপনারা অবশ্যই ব্যবহার করুন। চ্যাট জিপিটি বিভিন্ন ধরনের Ai রয়েছে, ব্যবহার সম্বন্ধে জানুন। তো Ai গুলো ব্যবহার করুন এবং আপনাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো রয়েছে সেটাকে আরো সুন্দর করে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন করে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।